এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে আজকের এই ভিডিও শুরুতে সে গানটা কন্টেন্ট রিলেটেড, ঠিক আছে? তো কন্টেন্ট নিয়ে ঢোকার আগে একটা কথা তোমাদেরকে বলবো, যেটা কিনা তোমাদেরই আমাকে বলা কথা, সেটা হচ্ছে এই বেজন্মার বাচ্চাকে নিয়ে কথা বলতে তোমরা বারণ করেছো। এতদিনে বুঝতে পেরেছো? আমি তোমাদেরকে বলে বলে রিকোয়েস্ট করে করে হাঁপিয়ে গেছিলাম যে দেখবা না এই বেজন্মার বাচ্চাকে, দেখবা না। আর এখন তোমরা আমাকে বলছো সুতপা ওকে নিয়ে কথাই বলো না। এটাই হচ্ছে বিষয়, এটাই আমি বলতে চেয়েছিলাম, আর এটা তোমরাই এখন আমাকে বলছো। কথা দাও, আমাকে না বলে তোমরা জিনিসটা পালন করবা, ঠিক আছে? আমি ওই শুধুমাত্র আরসের ভিডিওটার পরিপ্রেক্ষিতে ভিডিও করেছি, এছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে? তো যাই হোক, সুযোগের অসৎ ব্যবহার করা ওর জন্মগত অভ্যাস, সেটাও করেছে, বেজন্মাগত অভ্যাস, <laughs> বেজন্মাগত অভ্যাস, ঠিক আছে? চলো, প্রতিজ্ঞা করিলাম, প্রতিজ্ঞা, এটা আমার প্রতিজ্ঞা। যতদিন না পর্যন্ত আমার বলার মতন কিছু আমার মনে হবে যে না এবার আমাকে বলতে হবে, ততদিন পর্যন্ত ওকে দেখবো না, ঠিক আছে? তো এই রে বেজন্মার বাচ্চা, শোন, তুই কি করবি না করবি একেবারে তোর পর্যন্তই রাখবি, ঠিক আছে? আমি আর দেখতাম না তোরে, তুই যা নোংরা বাবা, তুই নোংরা, তুই নোংরা, তোকে দেখবো না। তো চলো এবার ঢুকে যাই ডাইরেক্ট কন্টেন্টে। সেটা হচ্ছে ওই যে বললাম টাইটেল থাম্বনেল প্লাস আমার ভিডিও শুরুর গান, সেটা দেখে বুঝতেই পেরে গেছো মারিয়া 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 মারিয়াকে নিয়ে কন্টেন্ট করতে এসেছি। আবার সেই দীঘা, ও স্মৃতি যেন একেবারে তাজা। আর এই গানটা কেন করলাম বলো তো? কারণ আমরা যখন যেদিন প্রথম গিয়ে পৌঁছাই আমি আর মারিয়া, সেই দিন যখন স্নান করতে যাই তখন এই গানটা করতে করতে আমি নামছিলাম। আমরা গেছিলাম নিউ দীঘা, রে এই তুই ওল্ড দীঘায় উঠেছিস, যা, তোর পর্দা ফাঁস করে দিলাম, তোর পর্দা ফাঁস, তুই ওল্ড দীঘায় গেছিস, ওল্ড দীঘায় উঠেছিস। কারণ আমার আমার এটা মনে হলো, হুম এটা আমার মনে হলো। এখন যদি আবার না হয় তাহলে বলবো তোমরা ওই তো সুতপা তুমি বলেছিলে। কেন বলো তো আমার মনে হচ্ছে? কারণ আমরা যখন গেছিলাম আমরা নিউ দীঘায় উঠেছিলাম, ওল্ড দীঘায় বাসের থেকে নামিয়েছিল, বাসে করে নামিয়েছিল, আর সেখান থেকে একটা ভ্যান ধরে আমরা গেছিলাম ইয়েতে নিউ দীঘা। তো সেখানে আমি পুরো ব্যবস্থা করেছিলাম, ও তো সেই বাচ্চা, ওকে আমি কি করে দায়িত্ব চাপিয়ে দেবো তাই না? তো আমি সমস্ত ব্যবস্থা করেছিলাম। তো এবার যখন আমরা নিউ দীঘায় বিচে গেছি তখন দেখলাম একদম পুরো ফাঁকা, মনে হচ্ছিল কিছু একটা হয়ে গেছে। এবার পরের দিন যখন আমরা ওল্ড দীঘায় গেলাম তখন আমরা বলেছিলাম, কারণ আমাদের আবারও যাওয়ার প্ল্যান ছিল, ঠিক আছে, তো সেই কারণে বলেছিলাম যে মারিয়া এবার যখন আসবো এবার এবার কিন্তু আমরা ওল্ড দীঘায় উঠবো, কারণ ওল্ড দীঘা জমজমাট একদম, ঠিক আছে। তো সেই হিসাবেই আমার মনে হলো যে ওরা ওল্ড দীঘাতে উঠেছে। এবার দেখা যাক আমার প্রেডিকশন ঠিক হয় কিনা। এই তো গেল জাস্ট জিস্ট। এবার চলো পুরো ডিটেলসে বিষয়বস্তু শেয়ার করি। মারিয়াকে নিয়ে আমার দুদিন ধরে ভিডিও করব করব কিন্তু আমার ওই শর্টস চ্যানেলটা নিয়ে এত মানে আমি ধুকছিলাম ভুগছিলাম, যার জন্য আমি আর ভিডিও করতে পারিনি। বিষয়টা হলো যেই দিন ওই বাৎসরিক কাজে ওরা খাওয়া দাওয়া করলো সেটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, তারপরে ওরা যে রিপ্লাই দিয়েছিল সেটা নিয়ে কোনো ভিডিও করিনি। এছাড়াও আমাদের জ্যোতিষ গণক ঠাকুর আছে দেবশ্রীদি, সেও কিছু কথা বলেছে। তো অ্যাবাউট মন্দিরাকে নিয়ে যেই গল্পটা উনি ফেদেছেন তো সেটা নিয়ে আমার নো কমেন্টস। আমার যা বলার আমি বলেছি, যে বোঝার সে বুঝেছে যে কারোর পারমিশন ছাড়া কারোর নাম্বার প্লাস তার অ্যাড্রেস অন্য কাউকে দেওয়া, সে তোমার যতই পরাণের লোক হোক না কেন, এটা উচিত না কখনো। আজকে যদি আমার খুব কাছের কেউ মন্দিরার ফোন নাম্বার চায় না, তাহলে কিন্তু আমি মন্দিরাকে না জিজ্ঞাসা করে দেবো না। এই রে মন্দিরার কথাটা কেন আনলাম, কারণ ওই যে গণক গণক ঠাকুর মন্দিরাকে টেনে এনেছে, তার জন্যই আমি গণক ঠাকুর মানে দেবশ্রীদিকে বোঝানোর জন্য বিষয়টা বললাম। একবার মিনা আমার কাছে মন্দিরার নাম্বার চেয়েছিল, ঠিক আছে, যে দিভাই তোমার কাছে কি মন্দিরার নাম্বার আছে? আমি বললাম হ্যাঁ আছে। বলছে দিতে পারবে? তখন আমি বললাম যে দাঁড়া আমি মন্দিরাকে জিজ্ঞেস করে নিই। ওই টাইমে মন্দিরার থেকে কিন্তু আমার বেশি সখ্যতা ছিল মিনার সাথে, সেটা তোমরা আশা করছি সবাই জানো। কিন্তু তারপরেও কিন্তু মন্দিরার পারমিশন ছাড়া মন্দিরার নাম্বার আমি মিনাকে দিইনি। আমি মন্দিরাকে যখন ফোন করেছি যে তোর নাম্বার এরকম মিনা চাইছে, বলছে হ্যাঁ দিয়ে দে। কেন ওর কাছে তো আমার নাম্বার আছে। তখন আমি ভাঙিয়ে বললাম যে ওর যেই ফোনে তোর নাম্বার ছিল সেই ফোন তোর শ্বশুর বাড়িতে রয়েছে। তখন ও বললো ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি দিয়ে দাও, তুই দিয়ে দে। তখন আমি মিনাকে মন্দিরার নাম্বারটা দিই। আমি কিন্তু চাইলেই মিনাকে মন্দিরার নাম্বারটা দিতে পারতাম, বিশেষ করে ও একটা ব্লগার, তাই না, ওর কাছে মন্দিরার নাম্বার দেওয়াটা কোনো প্রবলেম ছিল না। তারপরেও কিন্তু আমি মন্দিরাকে জিজ্ঞাসা করে দিয়েছিলাম। এটা জাস্ট একটা উদাহরণ দিলাম।
জ্যোতিষী দিদি, তোমার মতন অনুমান করে গল্প বানিয়ে বললাম না। হ্যাঁ, গল্প বানিয়েছো, গল্প। তো যাই হোক, এবার ওই দেবশ্রীদি বলছে যে মারিয়ার ফ্ল্যাটে নাকি মধু আন্টির আর কি নাইটি দেখা গেছে। হতেই পারে, হতেই পারে নাইটি দেখা গেছে, হতেই পারে, দর্শকদেরকে বোকা বানাচ্ছে, হতেই পারে, এটা কোনো বড় কথা নয়। যেদিন কিনা এই যে এত কিছু ইলিশ পোলাও রান্না করলো মারিয়া, ইলিশ পোলাও রান্না করলো, সেই দিন কেউ না কেউ যে এসেছিল সেটা আমরা সবাই বুঝতে পারছিলাম, ঠিক আছে? তো এবার চলে যাই ডাইরেক্ট মারিয়াতে। মারিয়ারা বাৎসরিকে গেছে, সেটা নাকি ওরা জানে না, ছাদে গিয়ে আর কি উত্তরটা দিল যে সবাই তো বেশি ছিছি করেছে, কটাক্ষ করেছে, বেশি বুঝিয়ে বলেছে খুব কম মানুষ, কিন্তু বেশিরভাগ মানুষ কটাক্ষ করেই বলেছে যে তোমরা কি জানো না বিয়ের এক বছর না হলে যেতে নেই, হ্যাঁ না তেনা। তখন এই বিষয়গুলো নিয়ে মারিয়া বলল, না সত্যি জানতাম না, জানলে কি যেতাম? ও রে, জানলে কি যেত? তোমাদের বুঝতে হয়, তোমরা কেন এত কটাক্ষ করো বাচ্চা মেয়েটাকে? হ্যাঁ, ওরা দুজনেই বাচ্চা, ও ওদের বয়স চব্বিশ পঁচিশ, দুজনের বয়সই পঁচিশের মধ্যে, তাহলে ওরা কত বোঝে সংসারের নিয়ম কানুন, দুনিয়ার রীতিনীতি সম্পর্কে কতখানি অবগত। তার মধ্যে দুইজন দুই ধর্মাবলম্বী, ভিন্ন ভিন্ন ধর্ম ধর্ম ধর্মের আর কি মানুষ, তো ওদের পক্ষে তো জানা সব কিছু সম্ভব না, তাই না? তো এটা মাথায় রেখে তোমরা সবসময় ওদের ভুলগুলোকে ভালো করে বুঝিয়ে বলবে, কটাক্ষ কিন্তু একদম কেউ করবে না, মারিয়া কিন্তু খেপে যায়, ঠিক আছে? তো বিষয়টা হলো, এক বছর না হলে পরে বাৎসরিকে, মৃত্যুবার্ষিকীতে বা শ্রাদ্ধতে যে যাওয়া যায় না, সেটা নিয়ে আমি তোমাদের কাছে কিছু প্রশ্ন করেছিলাম যে আমাদের হিন্দুদের মধ্যে এটা রয়েছে যে এক বছরের মধ্যে বিয়ের নতুন এক বছর হলে পরে এরকম শোকানুষ্ঠানে যেতে নেই, ঠিক আছে? আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার ননদের শাশুড়ি মারা গেছে, শ্বশুর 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 মারা গেছিল, তো আমরা যাইনি যাইনি আমি আর আমার হাজব্যান্ড যাইনি, ঠিক আছে? শ্বশুর শাশুড়ি গেছিল, আমরা দুজন কিন্তু যাইনি। এইবার একটা কথা মারিয়াকে আমি জিজ্ঞাসা করি যে তুই ইসলাম ধর্মাবলম্বী, আর ও যেটা আমি বলছিলাম আর কি, যে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে মুসলিমদের মধ্যে তোমরা যারা বোনেরা আছো বা দিদিরা আছো, তোমাদের মধ্যে কি এই নিয়ম আছে? তো তোমরা ম্যাক্সিমাম এই কম এই উত্তরটাই দিয়েছো যে না, তোমাদের মধ্যে এইরকম কোনো নিয়ম নিয়মাবলী নেই যে নতুন বিয়ের পরে একটা বছর তোমাদের এই রেস্ট্রিকশন মেনে চলতে হবে, এরকম নিয়ম তোমাদের মধ্যে নেই। যাই হোক, আমি কিন্তু এটা প্রশ্ন করেছিলাম, তো জানতে পারলাম কিন্তু আমাদের হিন্দুদের মধ্যে আছে, আমরা অনেকেই মানি। তো মারিয়ার কমেন্ট বক্সে দেখলাম অনেকে লিখেছে যে এটা আস্তে আস্তে উঠেই যাবে। উঠে তো যাবে অনেক কিছুই, বলে না কথায় আছে না, মানলে তাল গাছ, না মানলে চুল গাছ, হুম, এটা কথাতেই আছে। তো এবার মারিয়াকে আমি একটা কথা বলি, ওদের নিয়মকানুন ও রোজা করে, মাঝে মধ্যে দেখেছি রোজা পালন করে, মাঝে মধ্যে অর্থাৎ মাঝে মধ্যে ওর ভিডিও দেখেছি, ওর ভিডিও তো রেগুলার দেখতাম না, তো সেই কারণে বললাম মাঝে মধ্যে দেখেছি রোজা পালন করে।
তো এবার আমি বাড়িতে গিয়ে কি দেখেছি না দেখেছি সেটা ছেড়ে দাও, কিন্তু ওকে দেখেছি হিন্দুদের সমস্ত বিষয়ে ও কিন্তু অংশগ্রহণ করে, যেটা কিনা ভালো, যেটা কিনা ভালো, কারণ আমাদের হিন্দু ধর্মে কোনো রোগ টোক নেই। তো সেই কারণে ও পুজোর বিষয়, দুর্গা পুজো বলো, যে কোনো পুজো বলো, সেই পুজোগুলো ও কিন্তু পার্টিসিপেট করে। এখানে পুজো করে না, বাট পার্টিসিপেট করে। এই দেখো পুজোতে ঘুরতে টুরতে যাওয়া, এই সমস্ত কিন্তু কিছু করে। এই যে শ্রাবণ মাস পড়ার সাথে সাথে দুহাতে একেবারে ভর্তি ভর্তি চুড়ি পরে নিয়েছে, তো এগুলো তো হিন্দুদেরই, কারণ শিব ঠাকুর তো হিন্দুদেরই, তো সেগুলো কিন্তু সব করেছে। কোন মাসে কোনটা করতে হয় সেটা কিন্তু সে ভালো মতন জানে, যদিও বা এটা জাস্ট দেখে দেখে শিখেছে, তো সেই কারণে সে যাই হোক দেখে দেখে শিখেছে। তো আমরা তো দেখে দেখেই শিখি, শুনে শুনে শিখি, জানিয়ে দিলে জানতে পারি, শিখতে পারি। তো এই যে হঠাৎ করে কথাটা বললো না, কেমন যেন একটুখানি বাচ্চা বাচ্চা ফিল হলো, ন্যাকা ন্যাকা বলতে তো পারি না, বাচ্চা বাচ্চা ফিল হলো, যে সত্যি জানতিস না, ও আচ্ছা। এই তো গেল একটা বিষয়। এইবার দেবশ্রীদির একটা পয়েন্ট যেটা কিনা আমার খুব ভ্যালিড লেগেছে, সেটা হচ্ছে এই যে যেদিন কিনা মারিয়ার খুব অসুস্থ, পটি হচ্ছিল বারবার রাত্রেবেলা, তারপরে হচ্ছে তোমার বলছিল যে হসপিটাল কোথায় জানে না তো, ওর বর বলছিল হসপিটাল কোথায় জানে না তো, তো তার জন্য আর হসপিটালে নিয়ে যায়নি, ওই বাড়িতেই আর কি ফার্স্ট এইড দিয়ে রেখেছিল, আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, পটিটা ধরে গেছে। তো এই এই বিষয়ে একটা মানে পয়েন্ট তুলেছে দেবশ্রীদি, যে তোমরা যাদের বাৎসরিকে গেলে তাদের সঙ্গে সম্পর্ক তোমাদের ভালোই রয়েছে, বোঝা যাচ্ছে, টুকটাক কথা কথোপকথন তো হয় একটা ফ্ল্যাটে থাকলে পরে, এই আমি যেখানটায় থাকি সেখানে সামনের মানুষটার সঙ্গে কি আমার কথা হয় না? একবার দুবার হয়েছে তো, তো সেরকম তো ওরও হয়েছে। আর সেই জিনিস, সেই জায়গাটা তৈরি হয়েছে বলেই ওনার হাজব্যান্ডের মৃত্যুবার্ষিকীতে ওদেরকে নিমন্ত্রণ করেছে। তো সত্যিই তো যখন শরীর খারাপ হলো তখন সামান্য হসপিটালের ঠিকানাটা কি ওই যার নিমন্ত্রণে অ্যাটেন্ড করতে গেছিলো ওনাকে কি জিজ্ঞাসা করে হসপিটালের ঠিকানাটা কি নেওয়া যেত না? একদম ভ্যালিড পয়েন্ট। যেটা মনে হবে যে না এটা সত্যি সত্যি যুক্তি ঠিক যাচ্ছে, সেটাকে নিয়ে আমি বলবো যদি কারোর ভিডিও দেখি তো। এবার সবার ভিডিও তো দেখা পসিবল না, এটা কিন্তু শুনে পড়ে আমার মনে হয়েছে, কারণ ওই ভিডিওটার মধ্যেই মন্দিরার আমার অনুমানমূলক গল্পটা কিন্তু দেবশ্রীদি শুনিয়েছে, তাই সেই জন্যই মনে হয় ওটা আমার কানে গেছিলো। যাই হোক, ওই ভিডিওটা আমি দেখেছিলাম যে সত্যি তো যার স্বামীর মৃত্যুবার্ষিকীতে গেল তার কাছে তো জিজ্ঞাসা করতেই পারতো হসপিটালের ঠিকানাটা কোথায়, জিজ্ঞাসা তো করতেই পারতো। তো এগুলো হচ্ছে জাস্ট বাহানা, আর কিছুই না। আমি বললাম তো কোনটা চাবি গেট, কোথায় মুরগির মাংস, কোথায় খাসির মাংস, কোথায় মুদি দোকান, কোথায় অ্যাপোলো ফার্মেসি, সব ছিনে মিনে খেয়ে ফেলছে, আর হসপিটাল কোথায়, জেনারেল হসপিটাল কোথায় সেটা জানে না। তো যাই হোক, এই গেল একটা বিষয়। আর হচ্ছে এই বাৎসরিকের বিষয়টাও গেল যে সব কিছু জানে, হিন্দুদের আচার নিয়ম সব কিছুই দেখে, সব কিছুতে পার্টিসিপেট করে, অথচ বাৎসরিকের বিষয়টা জানে না। আচ্ছা, বলল জানলে কি আমরা যেতাম, এই কথাটা বলল।
আচ্ছা, এই যে দেখলাম যে ওরা যে দীঘায় গেল, বাইকে করে গেল, এই বিষয়টাও কি কাউকে জানিয়ে দিতে হবে যে এই যে ভরা বর্ষা, কি বর্ষা হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে, মানুষ কাজের প্রয়োজনেও যেতে গিয়ে আটকে যাচ্ছে, আর এরা পাঁচ ছয় ঘন্টার রাস্তা বাইকে করে পাড়ি দিচ্ছে। দীঘা যাবে বাইকে করে, লং ড্রাইভে যাবে বাইকে করে। হঠাৎ করে দেখে না আমার একটা কথা মনে পড়লো যে আমি একজন সম্পূর্ণ ওদের ফ্যামিলি থেকে ডিটাচ, পুরো বলতে পারো অচেনা ব্যক্তি। ফার্স্ট মারু মারিয়া আমাদের বাড়িতে এসেই পরের দিনই গেছিলাম আমরা দীঘা। তো ওর কাছে কিন্তু আমাকে কিন্তু জাস্ট ওই ফোনে ফোনে চেনে, আমার সঙ্গে থাকা, আমার সঙ্গে যাওয়া, এইগুলো তো ওর কোনো আইডিয়া ছিল না, তারপরেও কিন্তু আমার সঙ্গে গেছে। এই সংক্রান্ত আরও একটা কথা দেবশ্রীদিকে বলি, যে দেবশ্রীদি আমার উদ্দেশ্যে প্রশ্ন করেছে, আমার সব মাথায় আছে, ভাবছিলাম যখন এই বিষয়টা নিয়ে বলবো তখন একবার বলবো, ক্ষণে ক্ষণে ভিডিও করে বলবো না। যে এই যে মারিয়া আমাদের বাড়িতে আসলো, আমার সাথে দীঘা ঘুরতে গেল, তা আমার নাম্বার কি মারিয়ার মায়ের কাছে ছিল না? এটা কেমন একটা অস্বাভাবিক বিষয় লেগেছে দেবশ্রীদির কাছে। তোমার কাছে এটা অস্বাভাবিক মনে হলেও এটা খুব একটা নর্মাল ব্যাপার, ঠিক আছে? এটা খুব একটা নর্মাল ব্যাপার, কারণ মারিয়া আমাদের বাড়িতে আসতো, মারিয়ার সাথে ওর মায়ের কন্টিনিউয়াসলি কথা হতো, এই কিছুক্ষণ পরপরই কথা, কিছুক্ষণ পরপরই ফোন, ওর ফোন থেকেই আমার সাথে কথা হতো। হুম, এক্সট্রা আলাদা করে আমার নাম্বার কোনো সময় আমরা আদান প্রদান করিনি। ইভেন আমিও যখন গেছিলাম ওদের বাড়িতে তখনও প্রয়োজনই পড়েনি বা প্রয়োজন মনেই করিনি যে নাম্বার রেখে দিই, কারণ মারিয়ার নাম্বার সবসময় অ্যাক্টিভ, একটা না দুটো নাম্বার রয়েছে, তো সেই কারণে কোনো সময় নাম্বার আদান প্রদানের প্রয়োজন পড়েনি, ঠিক আছে? এই কারণে নাম্বার ছিল না। এবার আমার নাম্বার কোথা থেকে পেয়েছে তুমি তো অনুমান করে গল্পটা খুব সুন্দর ফেদেছো, হুম, মানে অনুমান করে তো গল্প ফাঁদাই হয়, তো ওই গল্পটা বেশ একটুখানি বিশ্বাসযোগ্য আমারও মনে হচ্ছে। তো যাই হোক, এই কথাটা বলে দিলাম। এইবার হঠাৎ করে আমাদের দীঘা যাওয়ার কথা মনে পড়ছে। আমরা প্যাকিং ট্যাকিং করেছিলাম, ও আসলো আগের দিন বিকেলবেলা, ঠিক আছে, শীতকাল, এবার আমরা আমাদেরও ঘুম হয়নি সেদিন, ও বলছিল ঘুম হয়নি ঘুম হয়নি, আমাদেরও ঘুম হয়নি, কারণ সেই দিনই বরের দেরি করে এসেছিলো, রাত বারোটার সময় এসেছিলো। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করেছিলাম, সেই তেলকই তেলকই রান্না করেছিলাম। এবার খাওয়া দাওয়া করে জাস্ট শুয়েছি ঘন্টা দুয়েকের জন্য, তারপরে তো আড়াইটার সময় ভ্যানালা চলে আসলো, আমরা ভ্যানে করে গেলাম, ভিডিও তো তোমরা দেখেইছো। তারপরে আমাদের যেই প্রবলেম একটা ফেস করে করেছিলাম আমরা, সেটা হচ্ছে হাবড়া থেকে তোমার যে বাস স্ট্যান্ড আছে, যেখান থেকে বাসটা ছাড়বে সেই পর্যন্ত যাওয়া নিয়ে আমরা ওই ভোর রাত্রে, নিশুতি রাত বলতে পারো, ওটা একটা মানে ট্রাভেল ফেস করেছি এবং অত্যধিক পরিমাণে ভয় পেয়েছি, কারণ ওই জায়গাটা পৌরসভার আন্ডারে হলে পরেও লাইট ছিল না, আর যদি সুনসান রাস্তা থাকতো তাহলে কোনো ভয় থাকতো না, কিন্তু ওইখানটায় একটা ট্রাক দাঁড়ানো ছিল, মানে লরি দাঁড়ানো ছিল, এবং সেখানটায় বেশ কিছু মানুষও কিন্তু তাদের কাজ করছিল। ওই জায়গাটাতে আমার একটুখানি ভয় লেগেছিল, মিথ্যা কথা বলবো না, আমাদের দুজনেরই ভয় লেগেছিল, বাট আমি সেটা বুঝতে দিইনি। আমি কন্টিনিউয়াসলি কথা বলে জোর পায়ে হাঁটছিলাম, কারণ অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, কোনো গাড়ি পাচ্ছিলাম না। ওই সময় আমি ভাবিনি যে হাবড়ার মতন এলাকায় আমি গাড়ি পাবো না অত রাত্রে। তো তারপরে দেখলাম আরও একজন ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, উনিও ওখানটায় স্টিল দাঁড়িয়েছিলেন। তো আমরাও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এবার মারিয়া বারবার বলছিল চলো হাঁটা দাও, চলো হাঁটা দাও, বাস পাবো না, হ্যানা ত্যানা এই সমস্ত। মাথায় এটা ছিল না বাসটা আমাদের সামনে দিয়েই যাবে, এখানে দাঁড়াই এখান থেকেই উঠে যেতে পারবো, মাথায় এটা ছিল না তখন। আসলে এইভাবে আমি নিজে একা দায়িত্ব করে, নিজের দায়িত্ব নিয়ে অন্যের দায়িত্ব নিয়ে এইভাবে কখনো যাইনি, তো সেই কারণের জন্যই অনেক চিন্তা মাথার মধ্যে ঘুরছিল। তারপরে ভাবলাম যে ঠিক আছে চল হাঁটাই শুরু করি, এত রাত্রে কি আর হবে। এবার ওই জায়গাটা প্রবলেমটা ফেস করলাম। তো ঠাকুরের অসীম দয়া যে কোনো কিছু অঘটন আমাদের সঙ্গে ঘটেনি। তারপরে রাস্তায় পেলাম একটা টোটো, তারপরে সেই টোটোতে করে চাপলাম, তারপরে গিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে নামলাম। একটা মিনিট, আচ্ছা যাই হোক, আমার চোখে কিছু একটা বাজছিল, বেঁধে চলছে, খুব অসুবিধা হচ্ছিলো, ওর জন্য থামালাম ভিডিওটা। তো যেটা বলছিলাম, ওই বাস স্ট্যান্ড পর্যন্ত গেলাম, তারপরে সব ইজিভাবে হলো। ও চা খেলো, আমি অত সকালবেলা, আমি সকালবেলা চাই খাই না, আমি একমাত্র সন্ধ্যাবেলা চা খাই। তো ও চা খেলো, তারপরে কেক কেক কিনলাম, চিপস কিনলাম, অনেক কিছু কেনাকাটা করে তারপরে বাস আসলো, বাসে উঠলাম। খুব মানে কি বলবো, কমফোর্টেবল জার্নি বাসে সেটা বলতে পারবো না, আর জেনারেল বাস একদম খিড়কি খোলা বাস, তো সেই বাসকে আমি খুব কমফোর্টেবল জার্নি বলতে পারবো না, কারণ রাস্তায় অসংখ্য বাম্পার ছিল আর খুব জার্কিং হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে দরজা দিয়ে হাওয়া ঢুকে একদম পায়ের মধ্যে লাগছিল, পাগুলো পুরো বরফ হয়ে গেছিলো, ঠিক আছে। তো মোজা ক্যারি করিনি, তার জন্য খুব অসুবিধা হচ্ছিল। এবার প্রথম দিকে মারিয়ার বমি পাচ্ছিল, তারপরে ঠিক হয়ে গিয়েছিল, আর লাস্টের দিকে নামার সময় আমার বমি পাচ্ছিল, কারণ ওই যে ঘুম ঠুম হয়নি, ঠিক আছে, তো সেই কারণের জন্য। তবে খুব অসুবিধা হয়েছিল এমন না, একদম অন টাইমে আমরা পৌঁছে গেছিলাম, অন টাইমে বাস ছেড়েছিল, অন টাইমে পৌঁছে গেছিলাম। তো সব মিলিয়ে আমাদের দীঘার যাতায়াত সবই একদম কমফোর্টেবল ছিল, ঠিক আছে। আসার সময়, হ্যাঁ আসার সময় ট্রেনটা লেট ছিল অনেক, তো সেটা কারোর হাতে না, সেটা শুধু আমরা ট্রাভেল ট্রাভেল করিনি, মানে আমরা সাফার করিনি, সরি আমরা সাফার করিনি, আমাদের সাথে সাথে সব যাত্রীরা সাফার করেছিল। তো এই হচ্ছে আমাদের দীঘার জার্নি, বাদ বাকি ভিডিওতে তো তোমরা সবই দেখেছো। আজকে যেটা ওদের দেখলাম সেটা হচ্ছে রেইনকোট ছাড়া ব্যাগ ঠ্যাগ সমস্ত কিছু নিয়ে ভরা বৃষ্টির মধ্যে বেরিয়ে গেছে, ঠিক আছে। ওরে আমার লং ড্রাইভ রে, লং ড্রাইভে যাওয়ার একটা সিচুয়েশন থাকে, একটা পরিবেশ থাকে, তাই না? বর্ষাকালে কারা লং ড্রাইভে যায়, কারা লং ড্রাইভে যায় বর্ষাকালে? তাও এত ঘন্টার পথ বাইকে বসা ওঠা চারটিখানি বিষয় না ভাই। আমার ট্রেন জিন্দাবাদ, সত্যি বলছি, আমার ট্রেন জিন্দাবাদ। কোনো পরিবহন এত বলে না সাবলীলভাবে নিয়ে যেতে পারে না প্যাসেঞ্জারদের ট্রেন, তবে হ্যাঁ বসার জায়গা পেতে হবে। তো এবার এই কথাটা কি কাউকে, কোনো বড়দেরকে শিখিয়ে দিতে হবে যে বর্ষাকালে হচ্ছে তোমার কি যেন বলে, বাইকে করে কেউ এত দূর, এত একটা লম্বা রাস্তা কেউ পাড়ি দেয়, এটা কি ওদেরকে শিখিয়ে দিতে হবে? তাহলে এই ভুলটা ওরা কি করে করলো? যতই মুখে বলুক না কেন একটা আলাদা এক্সপিরিয়েন্স, একটা আলাদা এক্সপিরিয়েন্স দেখছিলাম, চোখে মুখে ফুটে উঠছিল, কষ্ট, বেদনা, শারীরিক যন্ত্রণা ফুটে উঠছিল। অ্যাকচুয়ালি সব কিছুতেই যদি অন্য কাউকে কপি করার চেষ্টা করা হয় না, ওইখানেই প্রবলেম হয়ে যায়। বেশ কিছু মাস আগে মন্দিরা গেছিল না মন্দারমণিতে, সোমনাথের সঙ্গে বাইকে করে, মন্দারমণিতেই তো মনে হয় গেল, বাইকে করে গেছিল। ওরা গিয়ে কতখানি কষ্ট হয়েছে ওরা বুঝতে পেরেছে, ঠিক আছে? আর সেই জিনিসটাকেই একভাবে ফলো করলো, উল্টে আরো খরচাটাও বেশি। হাজার টাকার তেল ভরেছে, হাজার টাকার তেল ভরে নাকি যাতায়াত হয়েই যাবে, ঠিক আছে, যা হয়ে যাবে, কিন্তু ওখানটায় গিয়ে আবার ওরা ঘুরবে ফিরবে। বিশ্বাস করো, বাসে করে আমরা মনে হয় একশো কুড়ি টাকা, হাবড়ার থেকে বাসে, জেনারেল বাসে আমরা উঠেছিলাম, একশো কুড়ি টাকায় দীঘা পৌঁছেছি, ঠিক আছে? আমার যতটুকু যতটুকু মনে আছে একশো কুড়ি টাকাই মনে হয় নিয়েছিল নাকি সঠিক আমার, যাই হোক, এত দাম দুজনের এত বেশি ছিল না। আর ওখান থেকে ট্রেনের টিকিট তো বর কেটে দিয়েছিল আমাদের দুজনেরটা, আমরা যাওয়ার সময় বাসেরটা আমি কেটেছিলাম। বর কিছুতেই আর কি রাজি হচ্ছিল না যে হ্যাঁ তোমরা ট্রেনের টিকিট পাচ্ছ না বাসে করে যাবা। ট্রেনে করে যাওয়ার রাজি ছিল, বাট বাসে করে যাওয়ার রাজি ছিল না। তো কিছু করার ছিল না, তার জন্য আমরা বাসে করেই গেছিলাম। তো এই যে বলছিল না যে আমরা যদি জানতাম তাহলে আমরা এই ভুলটা করতাম না, না এতটা কচি খোকা খুকি না যে এই এই সমস্ত মেজার জিনিসগুলো ওরা জানে না। হুম, মেজর জিনিসগুলো জানে না। তো ঠিক আছে চলো, যখন বলেছে জানি না তখন আমি ছেড়ে দিলাম, ওরা জানে না। কিন্তু এই বিষয়টা, এই যে সবাই কমেন্ট বক্সে লিখছে যে তোমরা কি হিসেবে এই বর্ষাকালে বাইকে করে দীঘা যাওয়ার প্ল্যান করতে পারলে, সাহসটা দেখালে কি করে, তোমরা তো রাস্তায় ভিজতে ভিজতেই, হয়তো ওরা দেখাবে যে না সব কিছু ঠিক আছে, কিন্তু এইভাবে কন্টিনিউয়াসলি ভিজলে তারপরে গাড়িটা চলছে, সেই জল, বৃষ্টির জলটা গায়ে শুকাচ্ছে, শরীর খারাপ যদি হয় তখন কি করবে? এই তো শরীর খারাপ থেকে উঠলো, তাই না? ভিজে শরীর খারাপ হওয়া, জ্বর চলে আসা, ঠান্ডা লেগে যাওয়া, এগুলো তো রয়েইছে। তার সাথে যেটা সবচেয়ে ছিল বড় রিস্ক সেটা হচ্ছে যদি স্লিপ কাটতো, কারণ বর্ষাকালে কাদা রাস্তার উপর, পিচের উপরে যখন কাদা পড়ে না, তখন কিন্তু রাস্তাটা স্লিপ হয়ে যায়, স্লিপারি হয়ে যায়। তো যদি কোনো অঘটন ঘটতো, এই কমেন্টটাও কিন্তু যারা কিনা ভিউয়ার্স তারা কিন্তু করেছে যে তোমাদের সাহস মন্দ না, তোমরা এই ভরা বর্ষায় বাইকে করে দীঘা যাচ্ছ, যদি রাস্তায় কোনো অঘটন ঘটে, যদি বাইকটা স্লিপ কাটে। কারণ যখন ওর হাজব্যান্ড যখন বেরোচ্ছিল তখনই বলছে যে কি স্লিপ। এর থেকে বলবো ওর বরের থেকে আমি যথেষ্ট যত্ন করে নিয়ে গেছি, যত্ন করে রেখেছি, যত্ন করে নিয়ে এসেছি, এটা আমি এখন বলতেই পারি। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর ভিডিও আসছে, খুব এক্সাইটিং ভিডিও আসছে, তোমরা দেখো, আমিও দেখবো, অনলি ফর কন্টেন্ট, কন্টেন্ট করার জন্য দেখবো। আর তারপরে ওর বরের যা ভাষা, কি সুন্দর ভাষা, বলছে বাইকে করে লং ড্রাইভে আসবে, বলছে পেছন ব্যথা হয়ে গেছে।
তো যাই হোক, ওর মুখের থেকে এর থেকে এটা তো সোশ্যাল মিডিয়াতে এই ভাষা দিচ্ছে, এইবার অফ ক্যামেরাতে কত সুন্দর সুন্দর ভাষা, কত সুন্দর সুন্দর বাণীও দিতে পারে, নিজের কানে শুনে নিয়েছি। তো এটা তো অল্পই দিয়েছে। তো যাই হোক, বাইকের অবস্থা শোচনীয়, জামা কাপড়ে কাদা কুদি লেগে একেবারে, কাদা কুদি বলেছি ঠিক আছে, কাদা কুদা লেগে একেবারে একাকার অবস্থা। হুম, তো বেশ ভালো, খুব ভালো দীঘা গেছে আনন্দ করতে। অবশ্য এই যা চলছে না, তাতে করে বেচারি হয়তো ডিপ্রেশনে চলে গেছে। এই ডিপ্রেশন কাটানোর জন্য একটুখানি ঘুরতে যাওয়াটা দরকার, তাই না? ঠিক বললাম না? হ্যাঁ, যাই হোক, মজা কর, খুব সাবধানে ঘোর, চারিদিকে সুনামি হচ্ছে, হ্যাঁ, রেড অ্যালার্ট জারি করে দিচ্ছে বিভিন্ন দেশে, তো তোরা সাবধানে ঘোর। সমুদ্রে গেছিস ঘুরতে, এই সময়টা ভরা বর্ষায় সমুদ্রে গেছে না, ওরা একা যে গেছে তা না, আরও অনেকেই, আরও অনেক, দীঘা এমন একটা জায়গা না, সব সময় লোক লোক থাকে, ঠিক আছে, অফ সিজনেও লোক থাকে, দীঘা এমন একটা জায়গা। তো গেছে, বেশ ভালোভাবে ঘুরুক ফিরুক। বর্ষাকালটা একটুখানি পার করে গেলে আমার মনে হয় ভালো হতো, তাই না? আমি না মানুষকে সাজেশান দিতে ভুলি না, যদিও আমার সাজেশান কারোর দরকার নেই, তারপরেও আমি দিই, আমার ভিউয়ার্সদের জন্য আমি দিই। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দীঘায় গিয়ে ওরা কি এক্সাইটিং করে সেটা আমার আমরা দেখতে পাবো। যেটা আমার সঙ্গে গিয়ে করতে পারিসনি সেটা কিন্তু করিস। কোনটা বলতো? ওই যে সমুদ্রে সেই যে প্যারাশুটে ওই যে গায়ের মধ্যে সেই ইয়ে জড়িয়ে, আরে কি বলে লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট জড়িয়ে যে সমুদ্রে যাবে, ওটা কিন্তু করিস। ওটা তোর করার ইচ্ছে ছিল, হ্যাঁ ওটা করার ইচ্ছে ছিল, আমি পারমিশন দিইনি। বাবা মেয়ে নিয়ে গেছি, ও জল স্থলপথ দিয়ে নিয়ে গেছি, স্থলপথ দিয়ে বাড়ি নিয়ে যাব, জলপথে আমি নামাবো না। কিছু হলে পরে মধু আন্টি আমার চিড়ে ফেরে ফেলবে, কি দরকার? ওর জন্য আমি নিজেও উঠিনি আর উঠতে দিও নি। সবচেয়ে বড় কথা হচ্ছে দায়িত্ব করে নিয়ে গেছি, ওর মানে ভালো মন্দ দেখার দায়িত্ব পুরোটাই আমার উপরে ছিল। তো সেই কারণে পুরো বুঝে শুনে পা ফেলেছি, সব কিছু খুব সুন্দরভাবে সাল্টে নিয়ে বাড়ি চলে এসেছি। এবার এখানটায় দেখা যাক কতদূর কী হয়। রাস্তায় যেতে যেতে ঘুমিয়েই পড়ছে, ঘুমিয়েই পড়ছে, এমন লং ড্রাইভে গেছে, সেই লং ড্রাইভ এনজয় করতে পারেনি, ঘুমিয়েই পড়ছে। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।